উর্মি'স মেকওভার গ্র্যান্ড ওপেনিং, এটা হচ্ছে 2025-এর 11ই ফেব্রুয়ারি উদ্বোধন হয়েছিল বরগুনা শহরে। বরগুনা শহরের যারা রূপ সচেতন নারী আছে তাদের জন্য এটা একটা সুখবরই বলা যায়। এখানে দেখা যাচ্ছে উর্মি'স মেকওভারের এই গ্র্যান্ড ওপেনিংয়ের কেকটা, এটা কেটে এটা উদ্বোধন করা হয়েছিল। আর আমি চলে এসেছিলাম এখানে একটু উদ্বোধনটা খুব সুন্দর করে দেখার জন্য। আর এখানে দুষ্টামি করছিলাম মামির সাথে। তো যাই হোক, সবাই এখানে খুব সুন্দরভাবে বসে আছে। আমি আপনাদেরকে একের পর এক রুম দেখাবো যেখানে এটার আসলে কিভাবে ডেকোরেশন করা হয়েছে। এখন দেখাবো উর্মি'স মেকওভারের যে ওনার, তার কিছু ছবি আছে, সেই ছবিগুলো। এগুলো হচ্ছে তার সার্টিফিকেট নেওয়া ছবি, কিছু সার্টিফিকেটও আছে এখানে। খুব সুন্দরভাবেই তারা ছবিগুলো লাগিয়েছেন ওয়ালে। আরও অনেক ছবি আছে তাদের। তো দেখা যাচ্ছে এই যে সার্টিফিকেট নেওয়া ছবিগুলো। আর এরপরেই আমি চলে যাব আপনাদেরকে দেখাতে ব্রাইডাল যে রুমটা, ওইটা। তো ব্রাইডাল রুমে আমি এখন ঢুকে যাচ্ছি। তো এই হচ্ছে ব্রাইডাল রুমের প্রথম লুকটা। আর এখানে হচ্ছে যে শিপ্রা আপুকে দেখা গেল, সে হাই করে দিল। তো যাই হোক, এই যে ব্রাইডকে এখানে সাজানোর পরে এখানে কিছু ব্রাইডাল শ্যুট করা যাবে খুব সুন্দরভাবে। তো এই জায়গাটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে। এরপরেই আমি চলে যাচ্ছি এখানে যে ফেসিয়াল রুমটা, সেটা দেখাতে। ফেসিয়াল রুমের ডেকোরেশনটা আমার কাছে অসাধারণ লেগেছে, খুব সুন্দরভাবে তারা সাজিয়েছে। ফেসিয়াল রুমটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা ফেসিয়াল রুম। তো এখানে 1 থেকে 4 জন নারী একসাথে ফেসিয়াল করতে পারবেন, এমনই সুব্যবস্থা করা আছে। তো এখানে দেখা যাচ্ছে অনেকে বসেছিলেন, কারণ বসার জায়গা খুব স্বল্পতা ছিল ভিতরের দিকে। তো এই রকম রুমগুলাতেই বসতে হবে। সবাই কম বেশি এখানে আছে। তো কিন্তু এখানে প্রথমে একটা মিলাদের মাধ্যমে উদ্বোধনটা করা হয়, এরপরে কেক কাটা হয়, আর মিলাদের যে তবারক বলে সেটা খাইয়ে আর কেক খাইয়ে আসলে আমরা এই রূপকথা হেয়ার অ্যান্ড মেকওভারের যে একটা শাখা উর্মি'স মেকওভার, ঠিক সেটাতেই আমরা সবাই মিলে উপভোগ করি। তো এখানে অনেক রূপসচেতন নারীরা আছে যারা এখানে দেখাই যাচ্ছে প্রত্যেকে খুবই সুন্দর চেহারা। আর এই যে দেখা যাচ্ছে উর্মি'স মেকওভারের যে ছোট বোন লিজা আপু, সে হাই করছিল। আর এখন আমি চলে যাচ্ছি পেডিকিউর আর ম্যানিকিউরের রুমটার দিকে। এই ম্যানিকিউর পেডিকিউরের রুমে দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে পেডিকিউর, এই যে দেখেন ম্যানিকিউর করার এই যে হাত রাখার যে জায়গা, পা রাখার জায়গা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এটা হচ্ছে তাদের পাকের ঘর। এখানে যারা মেয়েরা থাকবে ওরা এই পাকের ঘর ইউজ করতে পারবে।
আর এই যে ফ্রিজ আছে, আর এই যে রুমটা, এখানে ভ্রু প্লাগ বা নর্মাল যে পার্টি সাজ মেকআপ যেটা বলে, পার্টি মেকআপ করা হবে। এই যে উর্মি ভাবিকে দেখা যাচ্ছে, উনি হচ্ছেন ওনার। তো যাই হোক, আরও অনেক রূপসচেতন নারীরা এখানে আছে, প্রত্যেকেই খুবই সুন্দর দেখতে, সবাইকে মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। এই যে এখন গ্র্যান্ড ওপেনিংয়ের কেকটা এখন কাটা হবে। তো এই যে উর্মি'স মেকওভারের যে ওনার, উনি এই কেকটা কেটে আসলে এটার উদ্বোধন করতে যাচ্ছে। এখানে আমরা সবাই ছিলাম, খুব সুন্দরভাবে কেক কাটা হচ্ছিল। তো সবাই হাতে তালি দিয়ে এটাকে শুভ করার জন্য আসলে শুভ কামনা করছিল সবাই মিলে। তো এই যে কেক কাটা হয়েছে, এখন খাওয়া দাওয়ার পর্ব। যাই হোক, খুব সুন্দরভাবেই তারা ডেকোরেশন করেছিল তাদের এই উর্মি'স মেকওভার পার্লারটা। আর এরপরে হচ্ছে এখানে এখন এই যে কেক খেতে যাচ্ছি আমি ভাবির কাছে। তো উনি আমাকে ডেকে নিয়ে কেক খাইয়ে দিয়েছিলেন। যাই হোক, খুব সুন্দরভাবে হেসে কেক খাইয়েছে। আর সবাই আমার মানে আমি সবার কাছেই দুঃখ প্রকাশ করছি, কারণ এটা একটু লেট আমি আপলোড করেছি। তো যাই হোক, কারণ আমার বাসায় একটু সমস্যা ছিল, এই কারণে আসলে আমি এই ভিডিওটা আপলোড করতে একটু দেরি করে ফেলেছি। সবাই কেমন আছেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমার ভিডিও আপনাদের কেমন লাগে। তো যাই হোক, এই যে তার মেয়েকে সে তার কেক খাইয়ে ওপেন করতে যাচ্ছে, এখানে সবাই বসেছিলেন। তো খুব সুন্দরভাবেই ওপেনিংটা হয়েছিল, আমাদের অনেকের সাথে দেখা হয়েছিল। এখন যে পর্বটা চলে এসেছে এটা হচ্ছে এই যে কার্ডগুলো, এখানে হচ্ছে কিছু ডিসকাউন্ট কার্ড আছে। ডিসকাউন্ট কার্ডগুলো এখানে 10%, 5%, 15%, তারপর 20%, 25% পর্যন্ত আছে। তো যে লাকি তার 25% অবশ্যই হবে। এরকম প্রত্যেকে না দেখে কিছু খাম তুলে নেবে, আর তারপরেই হচ্ছে এখান থেকে তারা ডিসকাউন্ট কার্ডটা ওইভাবেই পেয়ে যাবে। এটা হচ্ছে এবছর ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত এটার ভ্যালিডিটি। তো যাই হোক, এখানে অনেকেই কার্ড পেয়ে গিয়েছে, সবাই খুবই হাসাহাসি করছিল কার্ড নিয়ে, খুবই মজা হচ্ছিল। এই কার্ডের ব্যাপারটা খুব সুন্দর ছিল, আমার খুব ভালো লেগেছে এই আইডিয়াটা। তো এইখানে দেখা যাচ্ছে রূপ সচেতন অনেক সুন্দরী সুন্দরী নারীদেরকে যারা এখানে এসেছিলেন। এই যে উনি পেয়েছেন, তারপরে এই যে এখানে আরও দেখানো হচ্ছে, কার্ডগুলো শো করা হচ্ছিল কে কত পেয়েছে ডিসকাউন্ট। তো খুবই ভালো লেগেছে আমার দেখে। এই যে পিচি নাহিয়ান ওর মায়ের কার্ডটা দেখাচ্ছিল, এই যে 10% ডিসকাউন্ট পেয়েছে এনি আপু। আর এখানে মিতুল আপু পেয়েছিল মনে হয় 15%। তো যাই হোক, এখানে অনেক সুন্দরভাবে তারা এই কার্ডগুলো বেছে বেছে নিয়েছে, কিন্তু লাকি যে যার লাক অনুযায়ী পেয়ে গিয়েছে কার্ড। আর এখানে অনেকজন ব্লগারকে দেখা যাচ্ছে, সবাই এখানে এসেছিলেন। তো আমার কাছে খুবই ভালো লেগেছিল এই উদ্বোধনটা, কারণ বিভিন্ন ইউনিক ইউনিক আইডিয়া ছিল। এই যে কার্ডগুলো খুব সুন্দরভাবে নাড়ানো হচ্ছিল, এখান থেকে যে কোনো একটা তুলে নিতে হবে। আমি ভয়ে আসলে কোনো কার্ডই তুলিনি, কারণ আমার 5% বাঁচারই সম্ভাবনা ছিল, তো এই কারণে আমি আর কোনো কার্ড তুলিনি। উনি 15% পেয়েছে, এই যে ভাবিকে দেখা যাচ্ছে। তো যাই হোক, এখানে সবাই খুব মজা করে এই কার্ডগুলোকে এনজয় করেছিলাম আমরা। এখন দেখি দীপু মামি কত পার্সেন্ট পায়। ও মাই গড, 25% একদম হায়েস্ট। তো এইখানে হচ্ছে উনি উনি।